Hello everyone, good morning. তো আমি এখন পুরো রেডি হয়ে গেছি। এখন আজকে হচ্ছে বেরোবো একটু সৌরভের সাথে। তো এখন যাবো সৌরভদের বাড়ি, তারপর সেখান থেকে সৌরভের আমি একটু বেরোবো। আর বিকালবেলা যাবো হচ্ছে একটু প্রিয়াঙ্কাদের বাড়ি আর এক জায়গায় ঘুরতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো বাস থেকে নেমে পড়েছি, এই যে স্যার আমাকে নিতে এসেছিলো। এখন যাচ্ছি যে প্রিয়াঙ্কাদের বাড়ি। তো চলো আগে যাই।
গা গুলিয়ে যাবে, বিশ্বাস কর, সারাদিন না খেয়েছিলাম।
তাকাবি, হ্যাঁ, তোকে ইয়ে তুলছে, তোকে তুলছি খালি।
না, এতগুলো খাবার আছে।
এই জাস্ট প্রিয়াঙ্কার বাড়িতে বেরোলাম, এখন যাচ্ছি হচ্ছে সৌরভদের বাড়ি।
Happy Valentine's Day.
Happy Valentine's Day সবাই। এসে আমি চলে এসেছি পাখিদের কাছে, দেখতে পাচ্ছ
জিনিস নিয়ে এসেছি তোমার জন্য।
কি
হাত পাতো।
চকলেট দিয়ে গিফট এই যে দিল আমাকে স্যার। এই দুটো আমাকে দিল স্যার।
টেরি ডিউ।
টেরি এটা এখনো বাকি আছে, টেরিটা যাবো আমি আরও কিনতে একসাথে, ওই জন্য কিনিনি এখন। আর ভ্যালেন্টাইন্স ডে গিফট তোমরা দেখে নিচ্ছ মাছের অ্যাকোয়ারিয়ামটা।
এটা কেয়ার ডে।
তো এখন আমরা হচ্ছে বেরোচ্ছি, যাচ্ছি ঘুরতে।
আমার পরে কিন্তু আর বলবি না আনতে যেতে, এখনই বলছি দিতে দিচ্ছিস না।
ঠিক আছে, তো চলো একবার তাকাও।
ঠিক
এখন হচ্ছে আমি যাচ্ছি, নিচে নামছি, সৌরভ গেল বাইকটা বার করতে। তো চলো।
চলো আসো আসো, ফোন তুলবে, চলো তো লাইট তুলবে তো।
তো এখানে যেহেতু মন্দিরটার মধ্যে গান চলছিল ঠাকুরের, তো এই কারণে অনেক জায়গায় মিউট করে দিয়েছিলাম আমি, যেহেতু হয়তো কপিরাইট চলে আসবে। তো যাই হোক, তোমরা দেখে নাও একটু অ্যাডজাস্ট করে।
আমাদের
কোন দিকে স্টার্ট করবো? এখান দিয়ে চলে আসি, চলো।
এটা তোলো, একটু জলটা পড়ছে।
এই শিবটা ওটা করতে হলো সুন্দর করে। দাঁড়া চলে যাই। এই নাকটা জড়িয়ে আছে, নাকটা দেখতে পাচ্ছ? নাকটাকে সবাই মিলে ধরেছে।
আরে যখন হয়েছিল না এ অশোক এ কি বলে বিষ পান করেছিল মহাদেব যেটা।
দাঁড়া ঘুরে আসুক, সুন্দর ফটোগুলোতে তুলছি।
হ্যাঁ বৃন্দাবন ছবি তুলবো,
তাও তুলছি তো।
স্ক্রিনশট মেরে রাখো।
কি ভালো লাগছে না? দারুণ লাগছে, দারুণ। একটু সাইড দাও। কি ভালো লাগছে না? কি দারুণ লাগছে।
সন্দেশ তুই জানি না সেই লাগছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হনুমানগুলোকে আমি সেদিনকে প্রত্যেকবার
পড়ছো কি লেখা? ওরকম বলিনি আমি।
তাহলে তো তুমি এখানে দাঁড়াও, নিচ থেকে ভিডিও উপরে করে হবে।
ও কি মিষ্টি লাগছে না?
চোখের মজা নেবে না মনের মজা নেবে?
যে
সে মহাভারতের চক্র ছুঁড়েছিল।
চলো ঠাকুরকে দর্শন করে আসি, চলো এরপর দেখতে পাবে না, ভিড় হয়ে যাবে। মেইন যে ঠাকুরটা দর্শন
চলো হয়ে গেছে, এই তো হয়ে গেছে তো, চলো।
ভাগ করে দিয়েছে। চলো না এগুলো পরে।
চলে।
আমরা জাস্ট মন্দিরটা দেখে বেরোলাম, দারুণ লাগলো। তোমরাও আসো, কাঠিয়া বাবার মন্দির করেছে। তো লোকেশনটা তোমাদের অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই আসতে পারো।
হর হর মহাদেব, সবাই এসো, আমরা লোকেশন শেয়ার করে দেবো।
তো আমি এখন চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ওই জায়গাটা তোমাদেরকে অবশ্যই যাওয়ার জন্য সাজেস্ট করবো, একবার যেও, গিয়ে ঘুরে এসো, জায়গাটা সত্যি অসাধারণ জায়গা। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।